হ্যালো বন্ধুরা, তো ইউটিউবে বাংলা নাটক আমি খুব দেখতে ভালোবাসি, যখনই ফাঁকা পাই আমি দেখার চেষ্টা করি, সেটা অপূর্বর হোক, নিশোর হোক, জোভানের হোক, আরও যারা যারা রয়েছে আর কি। আমি কম বেশি ঘুরে ফিরে সকলেরই নাটক দেখার চেষ্টা করি। অপূর্ব নিশো তো এখন বাংলা নাটক করা খুব কমিয়ে দিয়েছে, আগে একসময় খুব ফ্রিকোয়েন্টলি তাদের নাটক আসতো। তো অনেকেই আমাকে বলছিল Mon Duari বলে একটা বাংলা নাটক আছে, এটা দেখার কথা। দু তিনজন দেখলাম হোয়াটসঅ্যাপেও আমাকে লিঙ্কটা পাঠিয়ে রেখেছিল যে দাদা দেখো, এটা কিন্তু সিনেমা হলে আনলে আরও বেটার হতো। তো আমি দেখা শুরু করলাম এবং এর যা ভিজুয়ালস, এর যা look and feel plus strong গল্পটা তো বটেই, আমার সত্যিই মনে হয়েছে এটা কিন্তু বড় পর্দার সিনেমা থেকে কোনো অংশে কম নয়। এই নাটকগুলো, বাংলাদেশের নাটকগুলো সত্যিই তাই, এবং এটা আরামসে বড় পর্দায় রিলিজ করা যেতে পারতো, আমার কোথাও গিয়ে ফিল হচ্ছিল। সেটা মেকার্সদের উপর, মেকার্স হয়তো কিছু ভেবে এটা করেছে। তো গল্পটা অল্প করে বলছি। অপূর্ব রয়েছে, নিহা রয়েছে। নিহা নিহার নাম থেকে মনে পড়লো, আমি তো তাকে তটিনী ভাবছিলাম, পুরো তটিনীর মতন দেখতে, মানে নাইনটি নাইন পার্সেন্ট, উনিশ আর বিশ আর কি, একদম তটিনীর মতন দেখতে। সে পথে হলেও দেরি, অপূর্ব আর তটিনী করেছিল জাকারিয়া শখিন, তোমরা সকলেই জানো, খুব ভালো ডিরেক্টর এবং রোমান্টিক গল্প খুব ভালোভাবে সে প্রেজেন্ট করতে পারে। তো খুব ভালো লাগলো। অপূর্ব রয়েছে, নিহা রয়েছে, সাথে আরও অনেকে রয়েছে, প্রত্যেকের নাম আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, তোমরা একবার দেখো, দেখলে তোমরা অনেকেই চিনবে হয়তো। তো গল্পটা অল্প করে বলছি। আমরা দেখতে পাচ্ছি অপূর্ব আমেরিকা থেকে ফিরে এসেছে তার পুরনো বাড়িতে, গ্রামের বাড়িতে। সেখানে চায় তার দিদাকে সে বিদেশে আমেরিকায় আবার নিয়ে যাবে। একটা ঘটনা ঘটেছিল অনেক বছর আগে, তার বাবা মা অপূর্বকে নিয়ে বিদেশ চলে যায়, কিন্তু তার যে দিদা বা ঠাকুমা সে চাইতো একটা যৌথ পরিবার। তো সেই কারণে অপূর্বর বাবা মার সাথে এই দিদার সম্পর্কটা আর ভালো নেই। তো অপূর্ব এসছে দিদাকে তার মা বাবার কাছে নিয়ে যেতে, কিন্তু এই যে ঠাকুমার কাছে বা দাদির কাছে সে এসছে, আসার পরে সে কি পারবে চট করে তাকে নিয়ে চলে যেতে, নাকি পারবে না? তাকে আটকাবে কে বা কারা? তার পাশাপাশি অপূর্বর যে কাজিন আছে, নিহা যে ক্যারেক্টারটা প্লে করছে, সে তো মানে পদে পদে আটকাচ্ছে যে অপূর্ব যাতে কোনোভাবেই তার দাদিকে নিয়ে আমেরিকায় নিয়ে না চলে যায়, কারণ দাদিকে সকলে খুব ভালোবাসে ফ্যামিলিতে, আর বাকি যারা আছে তারা সকলে খুব ভালোবাসে, তারা চায় দাদি তাদের সাথে আমরণ থাকুক। তো সে প্রথম দিকে একটু আটকানোর চেষ্টা করে, একটু ঝগড়া হয়, খুনসুটি হয়, ধীরে ধীরে সেটা প্রেমের দিকে যায়, তারপরে কিছু সার্টেন টুইস্ট আসে, এই আর কি। লাস্টে হ্যাপি এন্ডিং হবে কি হবে না, এই নিয়ে পুরো গল্পটা আর কি। তো ইতিমধ্যে I think তোমরা অনেকে দেখে ফেলেছো। তো এটার মধ্যে না আমি খারাপ দিক কিছু বের করতে চাই না, কারণ আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। হয়তো কিছু একটু আধটু হয়তো এ রয়েছে, কিন্তু ওভারঅল কিন্তু দারুণ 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 Mon Duari. এবং যে রেটে লোকজন দেখছে, I think এক কোটির ওপর ভিউজও হয়ে গেছে। আমি গতকাল যখন লাস্ট দেখেছিলাম এইট্টি ফাইভ ল্যাক্সের মতন ছিল, আমি জানি না হয়তো এক কোটি টাচ করে গেলেও যেতে পারে একদিনে। প্রচুর ভিউজ হচ্ছিলো, প্রচুর লোকে শেয়ার করছে, সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে কথা বলছে। তো অপূর্ব এবং নিহার কেমিস্ট্রিটা আমার এখানে দুর্ধর্ষ লেগেছে, দুর্ধর্ষ। তাদের মধ্যে যে খুনসুটি ভাব দিয়ে শুরু হলো, ধীরে ধীরে যে প্রেমের দিকটায় গেল, সুপারব। এবং এর কিছু ভিজুয়ালস, ড্রোন ফুটেজ ছাড়াও গ্রামটাকে যেভাবে এক্সপ্লোর করা হয়েছে, জোনাকির যে সিনটা ছিল রাতের বেলা নৌকার মধ্যে বসে, সেটা খুব সুন্দর ছিল। তো ভিজুয়ালি খুব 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 ভালো একটা কাজ হয়েছে। বাংলাদেশের নাটক তো অনেক দেখেছি, কিন্তু এত প্রিমিয়াম ফিল আমি কোনো বাংলা নাটকে সেভাবে সে অর্থে পাইনি। আছে হয়তো হাতে গোনা একটা দুটো রয়েছে। এবং নিহার এক্সপ্রেশন কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় অপূর্বর একটা গার্লফ্রেন্ড আছে আমেরিকাতে, তো নিহা সেই ব্যাপারটা জানতে পেরে সে কষ্ট পাচ্ছে, আবার ওর দিকে ভালোবাসা হিসেবে তাকাচ্ছে, সেই যে তাকানো চাহনিগুলো অসাম ছিল, অসাম। দেন ব্যাকগ্রাউন্ড স্কোর, এর ব্যাকগ্রাউন্ড স্কোর তোমাকে চোখ থেকে জল বের করে দেবে। কিছু কিছু এত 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 ভালো লাগছিল ব্যাকগ্রাউন্ড স্কোর। এবং এই নাটকটা না ফুল অফ মোমেন্টস, সবসময় কিছু না কিছু হচ্ছে। অপূর্ব যেভাবে গ্রামের বাড়িতে এসে পৌঁছলো, মানে গোটা রাস্তার জার্নিটা যেভাবে দেখানো হয়েছে, দেন গ্রামের বাড়িতে আসার পর দাদিকে আটকানোর জন্য বাড়ির ছোটো বাচ্চা কাচ্চা ইনক্লুডিং নিহা যেভাবে আটকানোর চেষ্টা করছে, দিয়ে অপূর্ব তো শার্ট প্যান্ট মানে সবসময় জিন্স টপ এগুলো পরে থাকে, জিন্স শার্ট এগুলো আর কি, টপ বলছি। দেন তাকে ধুতি লুঙ্গি পাঞ্জাবি এগুলো পরানো হবে আর কি। সেই জায়গায় অপূর্বকেও দেখতে দারুণ লাগছিলো, মানে অপূর্ব বুঝিয়ে দিয়েছে ভাই এই রোমান্টিক এতে আমার আশেপাশে কেউ আসতে পারবে না, ঠিক আছে, রোমান্টিক জনারে। তো দারুণ লেগেছে। এছাড়া দাদির সাথে তার যে ইমোশনাল যে জায়গাগুলো সেগুলো খুব ভালো ছিল। ওভারঅল কিন্তু খুব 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 ভালো। নেগেটিভ দিকে একটা বলতে তার যে বাবা মার যে অ্যাঙ্গেলটা, সেটা আমার মনে হয় যে কোথাওভাবে যদি তাদেরকে দেখিয়ে দাদির সাথে যদি একটা মিল করে দেওয়া যেতে পারতো, হয়তো পার্ট টু আসলেও আসতে পারে, সে কারণে হয়তো স্ক্রিপ্টে সেটা ছিল না, সেটা হতেই পারে। কিন্তু ওভারঅল সুপার। Mon Duari যদি কেউ না দেখে দেখাও তাহলে একটা ভালো বাংলা নাটক এবার ভ্যালেন্টাইন্স উইকের হিসেবে রিলিজ করেছিল, সেরকম কোনো ভালো নাটক আসছিল না, অনেকেই কমপ্লেন করছিল। তো সেই জায়গায় জাকারিয়া শৌখিন পুরো হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট একটা বেস্ট বাংলা নাটক, রোমান্টিক নাটক একটা দিয়ে দিয়েছে। তো আশা করি তোমরা অনেকেই দেখে ফেলেছো Mon Duari. যারা দেখোনি প্লিজ গো অ্যান্ড ওয়াচ, যারা দেখে ফেলেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের ফেভারিট সিন কোনটা, আর কি কেমন লেগেছে, প্লিজ নিচে কমেন্ট করে জানাও। এবং তার পাশাপাশি আরেকটা কোয়েশ্চেন থাকলো, নিহা এবং তটিনী তাদেরকে কি একই লাগে কি লাগে না দেখ তোমরা বলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলকে যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.